মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা মালয়েশিয়ান ভাষা বলা শিখতে চান, একদম নতুন যারা মালয়েশিয়াতে এসেছেন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অনেকটাই উপকারে আসবে। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ মালাই শব্দার্থ শেখাবো। তো আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা এখানে একে একে শব্দ শেখাবো, পরবর্তীতে বাক্য বলা শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে কোথায়। কোথায় এটাকে মালয়েশিয়ান ভাষাতে বলা হয় মানা। মানা মানে হচ্ছে কোথায়, বা আমরা কিছু ক্ষেত্রে বলি দিমানা। দিমানা মানে কোথায়। তো মালয়েশিয়ার ভাষাকে বলা হয় মালাই ভাষা। এর পরবর্তীতে আছে কাজ। কাজকে আমরা মালাই ভাষাতে বলবো কেরজা। কেরজা মানে হচ্ছে কাজ। এবং টাকাকে মালয়েশিয়ান ভাষাতে বলা হয় ওয়াং। মালাই ভাষা ওয়াং মানে হচ্ছে টাকা। অনেকে বলবেন ভাই কেন, এখানে তো আমরা মালয়েশিয়াতে রিঙ্গিত ব্যবহার করি। রিঙ্গিত এটা তো একটা কারেন্সির নাম, তো কারেন্সি এটা বলতে গেলে আমরা বলবো ওয়াং। এর পরবর্তীতে আছে মাহু। মাহু মানে হচ্ছে চাওয়া। চাওয়া বা চাই, এটাকে বলা হয় মাহু। দেন এখানে আছে গাড়ি। গাড়িকে আমরা মালাই ভাষাতে বলবো কারিতা। কারিতা মানে হচ্ছে গাড়ি। এরপর তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা দ্রুত, এটা যদি আমরা মালয়েশিয়াতে বলতে যাই তাহলে আমরা বলবো চেপাত। চেপাত, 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 দ্রুত দ্রুত বা তাড়াতাড়ি তাড়াতাড়ি, এমনটা বোঝানো হয়। এখন কথা, এই যে আমি কথা বলতেছি, কথা এটাকে বলা হয় বেরচাকাপ। বেরচাকাপ মানে হচ্ছে কথা বা কথা বলা, এমনটা বোঝানো হয়। ভিউয়ার্স, পরবর্তী শব্দটি আছে জানা। একটা বিষয় জানি, এই জানাটাকে বলা হয় তাহু। তাহু, সায়া তাহু আমি জানি, সায়া তিদা তাহু আমি জানি না। তো এই তাহু মানে হচ্ছে জানা। বেশি, বেশি বা অনেক, এটা যদি আমরা মালাই ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো লেবিহ। লেবিহ মানে হচ্ছে অনেক বা বেশি।
এর পরবর্তীতে আছে বাইক। বাইক মানে হচ্ছে ভালো, মানে আমরা বলি ভালো, মালয়েশিয়াতে বলা হয় বাইক, ইংরেজিতে বলি গুড। এই ওয়ার্ডগুলাকে বুঝতে হবে, ওয়ার্ডগুলাকে মুখস্থ করতে পারলে ভাষা ইজি হয়ে যাবে, একদম ইজি। আগে আপনাকে পাঁচশো ওয়ার্ড মুখস্থ করতে হবে। আর ইজি বলতে গেলে এই যে মানে কষ্টটা হয় কোথায়, পাঁচশো ওয়ার্ড মুখস্থ করা যেন তেন কথা না ভাই, মুখস্থ করেন টের পাবেন। তো যাই হোক, এরপর আছে কি তারু। তারু মানে খারাপ, খারাপকে বলা হয় তারু। আর খাবার, খাবার যেটাকে আমরা ফুড বলি, এটাকে মালয়েশিয়াতে বলা হয় মাকানান। মাকানান মানে হচ্ছে খাওয়া, খাবার। ওই খাবারটাকে যখন খাই, ইংরেজিতে আমরা ইট বলি, এই খাওয়াকে বলা হয় মাকান। মাকান মানে খাওয়া, মাকানান মানে খাবার। সায়া মাকান নাসি, আমি ভাত খাচ্ছি, এই মাকান মানে খাওয়া। এর পরবর্তীতে আছে কেমন। কেমন বা কিভাবে, এটাকে মালয়েশিয়ান ভাষাতে বলা হয় বাগাইমানা। বাগাইমানা মানে হচ্ছে কেমন বা কিভাবে। দেন আমাদের এখানে আছে যাওয়া। যাওয়াকে আমরা ইংরেজিতে বলি কি গো বলি, আর মালয়েশিয়াতে এটাকে আমরা বলি পেরগি। পেরগি মানে হচ্ছে যাওয়া। আশা, আশাকে আমরা ইংরেজিতে বলি কাম, কাম মানে আশা, কিন্তু মালয়েশিয়াতে এটাকে আমরা বলি দাতাং। দাতাং মানে হচ্ছে আশা, দাতাং মানে আশা, পেরগি মানে যাওয়া, পেরগি মানে যাওয়া, দাতাং মানে আশা। এভাবে মুখস্থ করবেন, ইজি হবে। এরপর আছে বাজার। আমরা বাজার করতে যাই না, বাজার বা মার্কেট, এটাকে আমরা মালয়েশিয়াতে বলবো পাসারান। পাসারান বা অনেকে আমরা বলি পাসারাং, এটার মানে হচ্ছে বাজার। দেন আমাদের এখানে রয়েছে উপরে। উপরে এটাকে আমরা বলবো আতাশ। আতাশ মানে হচ্ছে উপরে। কিসের উপরে, কিভাবে উপরে এটা বলি নাই, উপরে এটা বলতে গেলে আমরা বলবো আতাশ। আর কোন একটা জিনিস নতুন, যেমন আমি মালয়েশিয়াতে নতুন এসেছি, এই নতুন বলতে গেলে আমরা বলবো বারু। সাইয়া বারু, আমি নতুন। এই সাইয়া মানে আমি, বারু মানে নতুন। পরবর্তীতে আছে এইটা। এইটা গাড়ি, এইটা মানুষ, এইটা বউ। তো এইটা বলতে গেলে আমরা বলবো আডালাম। মালাই শব্দ আডালাম, আডালাম সুসু। তো এই আডালাম মানে হচ্ছে এইটা। পরবর্তীতে আছে কি কাসুট। কাসুট মানে কি? কাসুট মানে জুতা, জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা মালয়েশিয়াতে বলবো কাসুট। তো এই ওয়ার্ডগুলাকে মানে যারা মোবাইলে মোবাইলে তো সকলে দেখতেছেন, স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারলে গ্যালারিতে যাবে, বারবার দেখে দেখে মুখস্থ করে রাখবেন। তো এখন আমরা পাঁচটার মতো বাক্য শেখাবো, তারপর ভিডিওটা শেষ করব। তো এখনকার বাক্যটি আছে আমি এটা জানি।
কোন একটা ব্যাপার আমি জানি, I know it, আমি এটা জানি। এটাকে আমরা মালয়েশিয়ান ভাষাতে বলবো সায়া তাহু ইয়া। সায়া তাহু ইয়া মানে হচ্ছে আমি এটা জানি। সায়া মানে আমি, তাহু মানে জানি, ইয়া মানে এটা। সায়া তাহু ইয়া, আমি এটা জানি। এরপর আমি বলতেছি আমি নতুন লোক। আমি নতুন লোক, ধরুন আমি নতুন মানে মালয়েশিয়াতে এসেছি, তা আমি বলবো না আমি নতুন লোক। এটা বলতে গেলে আমাকে মালাই ভাষাতে বলতে হবে সায়া লেলা কি বারু। সায়া লেলা কি বারু। সায়া মানে আমি, লেলা কি মানে মানুষ বোঝানো হয়েছে। সায়া লেলা কি আমি লোক বা আমি মানুষ, বারু মানে নতুন। সায়া লেলা কি বারু, আমি নতুন লোক। এর পরবর্তীতে আছে আজকে আমি যাব। কোথায় যাব সেটা জানি না। ইংরেজিতে আমরা যেমন বলি টুডে I will go, আজকে আমি যাব। কিন্তু মালাই ভাষাতে এটাকে আমরা বলবো সায়া আকান পেরগি হারিনি। সায়া আকান পেরগি হারিনি, আজকে আমি যাব। কোথায় যাব, কিভাবে যাব, কখন যাব কিছুই জানি না, বাট সায়া আকান পেরগি হারিনি মানে হচ্ছে আজকে আমি যাব। এরপর আমি বলতেছি এটা নতুন গাড়ি, নতুন একটা গাড়ি কিনেছি বা নতুন একটা গাড়ি দেখেছি, আমি আপনাকে দেখাচ্ছি যে এটা নতুন গাড়ি। এটা বলতে গেলে মালাই ভাষাতে কি বলবো? আমরা বলবো ইয়া কারিতা বারু। ইয়া কারিতা বারু, ইয়া এটা, কারিতা গাড়ি, বারু নতুন, ইয়া কারিতা বারু এটা নতুন গাড়ি। তাহলে এই যে এই ওয়ার্ডগুলা না জানলে কিভাবে বলতাম? ওয়ার্ড শিখতে হবে। ইয়া মানে কি, কারিতা মানে কি, বারু মানে কি। এরপর আপনি দাঁড়িয়ে আছেন, আমি আপনাকে বলতেছি আপনি তাড়াতাড়ি আসুন। আপনি তাড়াতাড়ি আসুন বা তুমি তাড়াতাড়ি আসো, এটা বলতে গেলে আমরা মালাই ভাষাতে বলবো আওয়া ডাতাং চেপাত। আওয়া ডাতাং চেপাত মানে হচ্ছে আপনি তাড়াতাড়ি আসুন বা তুমি তাড়াতাড়ি আসো। ভিউয়ার্স, আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। অ্যান্ড আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমাদের Smart Language King ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।